রাষ্ট্রীয় গ্রাম সেবা প্রকল্পের অধীনে পাঁচশোটি কম্পিউটার এসেছে অসমে। এরই মধ্যে পঁয়তাল্লিশটি কম্পিউটার cachar এর গ্রাম পঞ্চায়েতে দেওয়া হয়েছে। শনিবার cachar জেলা পরিষদ কার্যালয়ে জেলার নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের মধ্যে কম্পিউটার বিতরণ অনুষ্ঠান সূচনা করে মন্তব্য করেন silchar এর সাংসদ ডাক্তার রাজদীপ রায়। এদিন তিনি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথাও তুলে ধরেন। পরে সাংসদ ডাক্তার রাজদীপ রায়ের হাত ধরে cachar এর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের হাতে সব ডেস্কটপ কম্পিউটার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, জেলা পরিষদ অমিতাভ রায় সহ জেলার পরিষদের কর্মকর্তারা।
আমাকে দু চার দিন আগে রঞ্জিতবাবু বলেছেন যে এরকম একটা স্কিমের অধীনে আমরা রাষ্ট্রীয় গ্রাম সেবার যে স্কিম আছে, আরজিএস সেন্ট্রাল ফান্ডের অ্যাসিস্ট্যান্সে প্রায় পাঁচশোটা কম্পিউটার আসামে এসেছে। তো তার মধ্যে তেতাল্লিশটা কম্পিউটার আমরা silchar জেলা পরিষদের, cachar জেলা পরিষদের অধীনে আমরা পেয়েছি এবং যাদেরকে এটা দেওয়ার, যাদের কাছে এটা প্রয়োজন, ওরা লিস্ট একটা রেডি আছে, সেই লিস্ট অনুযায়ী আমরা আপনাদের কাছে তুলে দেব। দু চারটা কথা বলা দরকার, কৌশিকের কথায় কিছু জিনিস চলে এসছে যে দেখেন, একটা জিনিস আপনাদের মনে রাখা উচিত যে মোদী সরকার আসার পর গ্রাম উন্নয়নের যে স্পিড এসেছে, যে লয় এসেছে, আর তার মধ্যে একটা অ্যাকাউন্টেবিলিটি দেখে ট্রান্সপারেন্সি মেনটেন করে কাজ হচ্ছে, সেটা আগে হয়নি। আমরা বিপক্ষে ছিলাম, অপোজিশনে ছিলাম। এই silchar জেলা পরিষদের অধীনে আমরা অনেকবার এসেছি, ধর্ণা দিয়েছি, আন্দোলন করেছি। পঞ্চায়েতে টাকা আসতো, কিন্তু পঞ্চায়েতের টাকার ইউটিলাইজেশন গুলো হতো না। আজকের দিনে আপনারা এক একজন পিলার ফর রুরাল ডেভেলপমেন্ট। এই রুরাল ডেভেলপমেন্টের চিত্র পুরো ভারতবর্ষে পাল্টে গেছে। রুরাল এরিয়া আজকে রুরাল এরিয়া কমছে, কারণ urban and semi urban area আস্তে আস্তে ভারতবর্ষে বাড়ছে। আগে, আজকের থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে টোয়েন্টি পার্সেন্ট আরবান এরিয়া ছিল, এইট্টি পার্সেন্ট রুরাল এরিয়া ছিল। এখন প্রায় thirty five percent urban and semi urban area হয়ে গেছে। Because এই যে রুরাল এরিয়ার যে ডেভেলপমেন্ট হচ্ছে, সেখানে মানে is of living অনেক বাড়ছে, সুযোগ সুবিধা সরকার অনেক দিচ্ছে, রাস্তাঘাট, জল থেকে আরম্ভ করে পানীয় জল থেকে আরম্ভ করে ইলেকট্রিসিটি, বাড়ি বানানো থেকে আরম্ভ করে অনেক কিছু করে দিয়েছে। আমরা গতকালকে দিশা কমিটির মিটিং করেছি, সিও সাহেব ছিলেন। আমি ছোট্ট একটা কথা বলছি, বিগত কিছু দিনে আমরা প্রায় এক লক্ষ এগারো হাজার প্রধানমন্ত্রী আবাসের অধীনে আমরা ঘর বানিয়ে দিয়েছি এবং এটা আপনাদের হাতে দিয়ে হয়েছে। এই ফিগারগুলো অনেক সময় আসে না ডাইরেক্টলি, যদিও তার মধ্যে সাতানব্বই হাজার ঘর আপনাদের জন্য হয়েছে, মানে cachar জেলা পরিষদের অধীনে হয়েছে। আরবান এরিয়াতে প্রায় বারো হাজার চোদ্দ হাজারের মতন ঘর হয়েছে। তার মানে কি যে বিগত কিছুদিনের মধ্যে আমরা প্রায় এক লক্ষ এগারো হাজার প্রধানমন্ত্রী আবাস যে দরকারি যাদের বাড়ির উপরে মাথার উপরে ছাদ নেই তাদেরকে আমরা বাড়ি বানিয়ে দিয়েছি। আমরা উজ্জ্বলা অধীনে প্রায় দুই লক্ষর উপরে মহিলাদের বাড়িতে গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। তারা এখনো কম পয়সায় গ্যাস পাচ্ছেন, সাবসিডির পয়সা তারা গ্যাস সিলিন্ডার পাচ্ছে। উন্নয়ন হচ্ছে, উন্নয়ন গিয়ে পৌঁছাচ্ছে। তার জন্য যে এজেন্সিগুলো, যেরকম cachar জেলা পরিষদ is one of the agency, এই এজেন্সির দায়িত্ব বর্তায় যে কাজগুলো, যেগুলো সরকার নিয়ম নীতি নির্ধারণ করে দিয়েছে, সেই নিয়ম আর নীতি অনুযায়ী সেই যার কাছে বেনিফিট পাওয়া দরকার, সুযোগ্য ব্যক্তির কাছে বেনিফিটটা যাতে গিয়ে পৌঁছায়, এটা দেখার দরকার এই জেলা পরিষদের অধীনে যে স্ট্রাকচার আছে।